তরকারিটা হচ্ছে দেখতে পাচ্ছ, ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবার লেচিটা করে নিই। আমি এবার এটাকে রাজমাটাকে কষিয়ে নিচ্ছি, নুন, চিনি। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো আমার রান্নাঘরে বেশ কিছু কাজ এগিয়ে গেছে, আর কালকে সন্ধ্যে থেকে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। গরমও আছে যেমন, তার সঙ্গে কিন্তু বেশ হাওয়াও দিচ্ছে। এখনও তাই, মানে রান্নাঘরে জানলা খুলতে পারছি না আর কি, এত হাওয়া দিচ্ছে, মানে এই ফ্লেম কাঁপছে। তো সেখানে বন্ধ করেই সমস্ত কিছু আমাকে কাজ করতে হচ্ছে। তো চলো এবার কি কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করি। সেকেন্ড রাউন্ড চা হয়ে গেল। এদিকে ফার্স্ট রাউন্ড চা ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ হয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি। চা করে দিয়ে চলে এসেছি জলখাবারটা তৈরি করতে। আজকে হবে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, যার জন্য আগে বাদামগুলো ভেজে নিচ্ছি। শেষ হয়ে গেছে, ফেলে দিই। আর এই যে দেখিয়েছিলাম তোমাদের নুন, নুন খাওয়া হয়নি, বিট নুন পড়ে আছে। এটা চাউমিন বা তরকারিতেই দিই, তো এমনি লাগে না বলে সেই জন্য খাওয়া হয়নি। তাড়াতাড়ি করে করে নিচ্ছি, তাড়াতাড়ি বেরোবে, সে কারণে আগে জল খাবারটা করে নিই, তারপর চাল দেবো। এটা বসিয়ে দিই, ওটা ছোটো গ্যাসে করে দিয়ে রুটি করবো। তরকারিটা কষিয়ে নিয়ে এবার একটা শুকনো লঙ্কা দেবো, আর একটু পাঁচ ফোড়ন দেবো। এইভাবে করলে কিন্তু দারুণ লাগে, লুচি, রুটি, পরোটা যাই খাও না কেন বেশ ভালো লাগে। ভাত দিয়েও খারাপ লাগে না, ভাত দিয়ে একটু পটল ফটল দিয়ে দিলে বেশ ভালো লাগে। যা আওয়াজ আসছে তাতে আমার কোনো কথা তোমাদের কানে যাবে না।
দেখো এবার ভাজা ভাজা হয়ে গেছে আলু আর কুমড়োটা। এর সঙ্গে তোমাদের তখন বলছিলাম একটু পটল ফটল দিলেও ভালো লাগে, ভাত দিয়েও খাওয়া যায়। কুমড়োর তরকারি বলে আমি কিন্তু একটু চিনিটা বেশি দিই, তোমরা যারা পছন্দ করবে না তারা দেবে না, বা কম দিতে পারো, সেটা যে যার টেস্ট অনুযায়ী। নুনটা অল্প করে দিলাম, বেশি নুন দেবো না, কারণ কুমড়োর তরকারিতে বেশি নুন চলে না কিন্তু। হলুদ গুঁড়ো দিলাম আর একটু লঙ্কা, একটু শুকনো লঙ্কা দিলাম, দিয়ে এবার কষিয়ে নেব। এরপর বাদামটা ছেড়ে দেবো। বাদাম, ছোলা এসব দিয়ে বেশ কুমড়োর তরকারি ভালো লাগে খেতে। দেখো তরকারিটা হচ্ছে, দেখতে পাচ্ছ ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবার লেচিটা করে নিই, একটু পরেই এসে যাবে প্রতিমাদি, এসে যাবে একটু পরেই। ও তাড়াতাড়ি বেরোবে, সেই কারণেই তাড়াতাড়ি করে করছি। আর আটাটা আমি বেশ কিছুক্ষণ আগেই বের করে রেখে দিয়েছিলাম, নাহলে না শক্ত থাকে, বেলতে গিয়ে খুব অসুবিধা হয়। তাও এখন একটু শক্ত আছে। আর মারাত্মক গরম পড়ছে, রান্নাঘরের এখানে কাজ করতে গিয়ে, ও আর হাওয়াও চালাচ্ছে কিন্তু, খুব হাওয়া দিচ্ছে, খুব হাওয়া যাকে বলে। এবার রুটিটা করে নিই, এটাকে ছোট গ্যাসে ট্রান্সফার করে দিয়ে বড় গ্যাসটা রুটি করে নিই। দেখলে তখন তরকারি হয়ে গেছে। এবার আমি কড়াটা মেজে নিই। বেশি কিছু তো হয়নি, চাটু বের করে দিয়েছি, কড়াটা মেজে নেবো, তারপর একটু বসবো, কাজটা মিটিয়ে নিই। কাজ করে বসাই ভালো।
তাই না? বসে টাইম ওয়েস্ট করে তারপরে নিজেই সমস্যায় পড়বো। তো কড়াটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে এবার চালটা ধুয়ে নিচ্ছি। চালটা তখন ধোয়া হয়নি, কারণ কড়াতে তরকারি করবো সেই কারণে আর চালটা ধুইনি, কারণ জলটা রাখবো তো। সব প্ল্যান মাফিক কাজ। এইবার একটু বসবো, হয়ে গেল চাল ধোয়া, ব্যাস। যা ঘাম হয়েছে বাবা। এবারে সাইডে এটা রেখে দিই জলটা। তো অনেকক্ষণ পর অন হয়েছি, এখন প্রায় দুটোর কাছাকাছি বোধহয় হলে। এখন একটু গ্লুকন-ডি খাচ্ছি, একটু বরফ দিয়ে, ওই নিম্বু পানি যেটা বেরিয়েছে না এখন, বেশ ভালো লাগে ওটা খেতে। কিন্তু আগে গ্লুকন-ডিটা বেশ একটু বেশি মিষ্টি মিষ্টি লাগতো, এটা কিন্তু ওই রকম না, একটু বেশ টকটক ভাব আছে। নিম্বু পানি যেহেতু ভালো লাগে বেশ খেতে, যার জন্য ওইটা মাঝে মাঝেই করে খাই। মেয়েও খায়, আমার হাজব্যান্ডও খায়, আমরা তিনজনই খাই। আমার মনে হয় ওই শরবত ফরবত বাড়িতে রাখাচ্ছে গ্লুকন-ডি রেখে দেওয়া কিন্তু বেশ ভালো। কেউ এলো তাকেও করে দেওয়া যাবে। লেবুর জল যেমন অনেকে তো করে খাওয়ায়, কেউ এলে একটু লেবু টেবু দিয়ে শরবত করে, তো সেরকমই এটা কিন্তু খেতে লাগে। আর খুব হাওয়া দিচ্ছে সঙ্গে, কিন্তু তার সঙ্গে খুব গরমও আছে। তো শুনছিলাম দিল্লিতে নাকি 50 ডিগ্রি টেম্পারেচার, তো আমাদের এখানেও কিন্তু সেই রকমই মনে হচ্ছে। 36 ডিগ্রি দেখা বলছে, কিন্তু এত পরিমাণ ঘাম হচ্ছে। আর প্রতিবারই দেখবে এই কোনো ঝড় যাওয়ার পর কিন্তু এই রকমই গরম পড়ে যায়, কিন্তু একটা মানে বিদঘুটে মতো একটা গরম। যাই হোক, খেয়ে নিই এবার এটা। তো 2:30 বেজে গেছে, কটা বাজে গো বাবা? 2:45 বাজে। দেখো 2:45 বেজে গেছে। এবার মেয়েকে খেতে দেবো। তো চলো আজকে কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো হাঁড়িতে ভাত আছে, এইখানে হয়েছে আমার মেয়ের একদম হট ফেভারিট তরকারি কচু। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে কচুর তরকারি, আর এটা আমি একেবারেই খাই না, যেটা ও খুবই পছন্দ করে আর আমি একেবারেই খাই না। আর এখানে হয়েছে চিংড়ি মাছ সর্ষে দিয়ে, আমি এইটা দিয়েই খাবো, আমি কচু খাবো না, ওরা দুজন খাবে কচু। আর এখানে স্যালাড আছে, আর টক দই। তো এখন সন্ধে হয়ে গেছে, দেখো আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। এখনও দেখতে পাচ্ছি চায়ের কাপ রাখা আছে, আমাদের চা খাওয়া এখনও হয়নি। ও একটু কাজে বেরিয়েছে, মানে আমার হাজব্যান্ড একটু কাজে গেছে, সেই কারণে আমি আগে আজকে রাজমা করব। আমি পেঁয়াজটা কেটে রেখে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এদিকে একটু গরম মশলা তোমাদের দেখালাম, গরম মশলাগুলো থেতো করে একদম রেডি করে রেখে দিচ্ছি। চা খেয়ে নিয়েই আমি বসিয়ে দেবো তরকারিটা। চা খাওয়া হয়ে গেছে, হয়ে আজকে এবার চলে এসেছি রাতে। আজকে রাজমা হবে, রাজমা করতে সকালেই ভিজিয়ে দিয়েছি রাজমা। আর আগেই দেখলে আমি পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছি, রেডি করে রেখে দিয়েছিলাম। তারপর চা খাওয়া হলো, তারপর আমি এবার করতে এসেছি তরকারিটা। আর এই জাস্ট খবরে দেখছিলাম, দেখাচ্ছে যে মানে উত্তরবঙ্গের এই রেমাল, তারপরে আসামে বলছে একটা নিম্নচাপ আছে, তারপরে বলছে তিস্তার জলস্তর তো এই গত বছর সেই বিশাল হলো না, এতে সিকিমে একটা বিপর্যয় হয়েছিল, তারপরে তো বালি জমে গেছে, সেই কারণে এবার তিস্তার অবস্থা এখন খুব খারাপ। এই বৃষ্টি হচ্ছে ওখানে প্রচুর। এই আমাদের এখানে যে রেমাল হলো বাংলাদেশে রেমাল, আর ওখানে আবার আসামে একটা নিম্নচাপও আছে, সেই কারণে খুব বৃষ্টি হচ্ছে আর তিস্তার জল বাড়ছে। শুধু আসাম কেন, মানে এতে কেন বলছে উত্তরবঙ্গ কেন, আমার বলছে যে মেঘালয়, ত্রিপুরা এইসব জায়গাতেও বলছে মারাত্মক অবস্থা খারাপ, এত বৃষ্টি হয়েছে। নাগাল্যান্ড না কোথায় বললো, মিজোরামেই মনে হচ্ছে বললো 39 জন না কতজন মারা গেছে, খুব বৃষ্টি হচ্ছে। তো কোথায় হলো আর কোথায় দেখো এফেক্ট কোথায়। এই সময় যারা বেড়াতে গেছে তারা খুব সমস্যায় পড়বে, যারা সিকিম গেছে বেড়াতে। এই সময় তো সামার ভ্যাকেশন চলছে, যার জন্য বেশ অনেকে ঘুরতেও তো যায় এই সময়। তো পেঁয়াজটা অলরেডি একটু সফট সফট হয়ে গেছে, আমি এবার রাজমাটা ছেড়ে দেবো। আমি এবার এটাকে রাজমাটাকে কষিয়ে নিচ্ছি। নুন, চিনি, হলুদ, গুঁড়ো লঙ্কা, আদা বাটা, টমেটো দিয়ে একটু কষিয়ে নেব। আর এটা তো বেশি সময় লাগে না, কারণ অলরেডি বয়েল করা আছে বলে একটু মশলাটা মিশিয়ে নেওয়া যাকে বলে।
দিয়ে জল ঢেলে দেবো, ব্যাস একটু ফুটিয়ে রেডি করে হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা একটু কেটে কেটে দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু রান্না। ঘুগনিও তাই। তো বন্ধুরা তখন দেখলে আমি রাজমা করলাম, করে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি অনেকক্ষণ আগেই আর কি। এখন রাত্রি 9টার মতো হয়েছে। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.